আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আজকে আমার সাথে অনেকজন ভাই আসছেন, ভাইদের সাথে দেখা দাও। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জাহিদুল ইসলাম, মোহাম্মদ মাহবুব আলম,
ভাইয়ের নাম? ভাইয়ের নাম? ভাইয়ের নাম?
মোহাম্মদ পিন্টু খান।
মোহাম্মদ আরমান হোসেন, প্রদীপ সর্দার।
ভাইয়ের নাম? আমার হোসেন। ভাইয়ের নাম? প্রদীপ সর্দার। এই ভাইরা, আমি যখন সিঙ্গাপুর ছিলাম আমার কোম্পানি যাচ্ছে। আমি সিঙ্গাপুর যখন প্রথম যাই তখন আলপাইন ইঞ্জিনিয়ারিং সার্ভিসে গিয়েছিলাম দুই হাজার নয়ের ডিসেম্বরে। এই ভাইয়েরা সেম কোম্পানিতে যাচ্ছে এবং ভাইয়াদেরকে দেখে আমার আগের কোম্পানির কথা মনে পড়ে গেল। অনেক ওনাদের সাথে আগে দেখা হয়েছে আমার, যখন আমি সিঙ্গাপুরে ছিলাম প্রথম দিকে সিপিআই গেছি, ওনাদের অনেক সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, এই আগের দিনের কথা মনে পড়ে গেল। ওনারা সেই ভালোবাসা চাইলে আজকে আমার সাথে আসলেন। ওনারা আবার নতুন করে সেই আগের কোম্পানিতে যাচ্ছেন এবং তারা তাই সিঙ্গাপুর যাওয়ার জন্য যে প্রসেসিং লাগে, বিএমইটি কার্ড, এসজিআরএফএল কার্ড বা এয়ার টিকিট যে প্রসেসিংটা, এগুলো করার জন্য আমার কাছে আসছে। বাইরে বাইরে আমার প্রতি বিশ্বাস রাখছে, বিশ্বাস রেখে আমার অফিসে আসছে, এই জন্য বাইরেকে অসংখ্য ধন্যবাদ। যারা আপনারা সিঙ্গাপুর আগে ছিলেন এখন যেতে যাচ্ছেন, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার অফিসটা হলো যে পুরানা পল্টন, এটা হলো এল মল্লিক কমপ্লেক্স। এল মল্লিক কমপ্লেক্স কার্ডটা দেখা দাও, এটা এল মল্লিক কমপ্লেক্স পুরানা পল্টন চার রাস্তার মোড়ে, এল মল্লিক কমপ্লেক্স চারতলায়। তো ভাইরা কিছু বলবেন আমাদের উদ্দেশ্যে? কিছু বলবেন আমার উদ্দেশ্যে যে এখানে আসলে কেমন লাগলো আপনার জন্য? বলে বলো।
আপনারা এখানে আসবেন, ওমর ফারুক ভাইয়ের কাছে আপনারা আসবেন, ইনশাল্লাহ এখানে আপনারা সব সত্য সবকিছু পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন, কোনো দুর্নীতি হবে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
Thank you ভাইয়ারা, আপনার সবাইকে ভালোবাসা হলো, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।